আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, নিয়ে আসলাম আরএফএল এর বিশ কেজি Digital Scale ওজন মাপার মেশিন। কেন লোড নিচ্ছে না সেই জিনিসটা আমি ভিডিওতে দেখাবো। আরএফএল এর বিশ কেজি মেশিন এটা। আমি যখন এরপরে কোনো কিছু দিচ্ছি তখন লোড নিচ্ছে না। কেন লোড নিচ্ছে না, আমি লাইন খুলে দিলাম। এখন লোড সেলের লাইন খুলে দেওয়ার পরে দেখবো যে লোড নিচ্ছে কিনা। এই যে আমি যে আইসিটা উল্টো উঠোচ্ছি লোড সেলের, মানে এর বলে আছে লোড আইসি। এই লোড আইসির কারণে অনেক সময় লোড নেয় না। আইসিটা পাল্টা একটা নতুন আইসি লাগালাম, লাগায় দেখবো যে মেশিনে লোড নিচ্ছে কিনা। যদি লোড আইসিতে কোনো রকম সমস্যা হয় তাহলে লোড আইসির কারণে মেশিনে লোড নেবে না। মেন সমস্যা আছে ওইটাই, লোড আইসিটা পরিবর্তন করতে হবে। এবং যখন পরিবর্তন করবেন তখন অবশ্যই মেশিন অফ করে নিয়ে পরিবর্তন করবেন, না হলে আইসিগুলো অনেক সময় শর্ট হয়ে যায়, যার কারণে আবার কাজ করতে চায় না। অবশ্যই ভিডিও যারা দেখবেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আরএফএল এর বিশ কেজি মেশিন, এই বিশ কেজি মেশিনে অনেক সময় সমস্যাটা বেশি হয়, অনেক সময় হ্যাং হয়ে থাকে, এইট এইট ওইটে থাকে অনেক সময়, আবার অনেক সময় লোড নেয় না। ওই লোড আইসির কারণে এগুলো হয়। অবশ্যই যারা মেশিনগুলো ঠিক করতে চাবেন, আইসি পাল্টাতে যাবেন, অবশ্যই দেখে শুনে পাল্টাবেন, ঠান্ডা মাথায় পাল্টাবেন এটা, কারণ লোড আইসির ব্যাপারে এখানে গুরুত্বপূর্ণ একটা আইসি। এটা আইসিটা কোনো রকম সমস্যা হলে অনেক সময় পয়েন্ট টয়েন্ট উঠে বসে থাকে, অটোমেটিক পয়েন্ট উঠে। আমি এখন মেশিনটা চালু করব। চালু করার পরে দেখবো যে মেশিনটা ঠিক আছে কিনা। আমি বাটনে তার লাগাবো, ডিসপ্লের নাটগুলো টাইট দিয়ে দিলাম, মেশিনটা ঠিক আছে। আল্লাহ হাফেজ।